যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশের যে আজকের যে সমস্যাটি চলছে, বাংলাদেশের এই সমস্যার সাথে ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি ভারতের একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা কি ভারত তৈরি করেছে নাকি বাংলাদেশে একটা ন্যারেটিভ তৈরি হয়েছে? আমি বলবো এটি ভারত তৈরি করেনি, এটি বাংলাদেশে একটি ন্যারেটিভ তৈরি করা হয়েছিল। এটা কিভাবে হয়েছে দেখেন, বাংলাদেশ যখন 1971 সালে স্বাধীনতা পায় তখন বাংলাদেশের সব মানুষ কিন্তু এটা মেনে নিয়েছিল যে এই স্বাধীন বাংলাদেশের শত্রু রাষ্ট্র হচ্ছে পাকিস্তান। কেন শত্রু রাষ্ট্র? 1971 সালে 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। এটা নিয়ে অনেকের ডিসপিউট থাকতে পারে, কিন্তু এটা নিয়ে কারো ডিসপিউট নাই যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। বাংলাদেশে এমন কোনো থানা, ইউনিয়ন, গ্রাম নেই যেখানে যাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জনকে হত্যা করা হয়নি, এমন এরিয়া নেই। আমি যে গ্রামে বাস করি, আমার পাশের গ্রামের গনু দারোগাকে 1971 সালে মুক্তিযুদ্ধে হত্যা করা হয়েছে, পাকিস্তানি আর্মিরা হত্যা করেছে। তারপরে আপনি যদি যান আমাদের পাশের গ্রাম রামের বাগ, সেই গ্রামে আলী মিয়া এবং মোহাম্মদ দুইজনকে পাক আর্মিরা গুলি করে হত্যা করেছে। আপনি যদি যান আমার নানার বাড়িতে, আমার মায়ের মামা, আমার নানা হারুনকে পাক আর্মিরা হত্যা করেছে। আপনি যদি যান আমাদের এক গ্রাম পরে সুপুয়া, সেই গ্রামে মমতাজকে পাক আর্মিরা গুলি করে হত্যা করেছে। তা আমি শুধু আমার সারাউন্ডিংসের কথা বললাম, এরকমভাবে সারা বাংলাদেশে এই 68,000 গ্রামে আপনি খুঁজলে আমাদের অসংখ্য শহীদের রক্তের দাগ এখনো মাটিতে আপনি পাবেন। তাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এই রাষ্ট্রটি যে আমাদের লক্ষ লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে, আমাদের 2.5 লক্ষ মা বোনকে রেপ করেছে এবং আমাদের 1 কোটিরও বেশি মানুষকে নিজের বাস্তবিটা ছেড়ে ইন্ডিয়াতে গিয়ে আশ্রয় নিতে বাধ্য করেছে। এখন আমি যখন দেখি আমাদের এক এমপির ছেলে, মানে আমাদের বাংলাদেশের, আমাদের নাঙ্গলকোটের এই কোনো এক এমপির ছেলে, নাম বলছি না, আইডেন্টিফাই ওইভাবে করতে চাই না, তিনি লিখছেন যে ভারত হচ্ছে আমাদের জন্মগত চিরশত্রু। এই শত্রু যে ভারত যে আমাদের শত্রু, সেটা যতদিন পর্যন্ত আমাদের জনগণ বুঝতে না পারবে ততদিন জনগণের মুক্তি নেই। তা আমি নিচে একটি কমেন্টও করেছিলাম যে আমাদের বন্ধু হলো পাকিস্তান, কেননা তারা আমাদের 2.5 লক্ষ নারীকে ধর্ষণ করেছে। পাকিস্তান হলো আমাদের বন্ধু কারণ আমাদের লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। পাকিস্তান হলো আমাদের বন্ধু কারণ আমাদের 1 কোটি মানুষকে ঘর ছাড়া করেছে। তার মানে আমাদের মানে বন্ধু পাকিস্তান কি কারণে দেখেন, হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, অ্যাগ্রেশন এবং বিতাড়ন, এগুলা করার পরও পাকিস্তান আমাদের বন্ধু। আর ইন্ডিয়া যে মানুষরা ঘরছাড়া হয়েছে তাদেরকে আশ্রয় দিয়েছে, যে মানুষ যুদ্ধ করার আকাঙ্ক্ষায় ইন্ডিয়াতে গিয়ে আশ্রয় নিয়েছে তাদেরকে ট্রেনিং দিয়েছে, অস্ত্র দিয়েছে, রসদ দিয়েছে। যে নারী নির্যাতিত হয়েছে তাকে আশ্রয় দিয়েছে এবং প্রতিরোধের জন্য পুরো পৃথিবী থেকে সাহায্য এনে বাংলাদেশকে সাহায্য করেছে, নিজেও সাহায্য করেছে এবং আন্তর্জাতিক মহলে একটা ডিপ্লোম্যাটিক একটা অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য মিসেস ইন্দিরা গান্ধী পৃথিবীর দ্বারে দ্বারে ঘুরেছে। তাহলে আপনি দেখেন, এখন ওই লোকদের কাছে পাকিস্তান বন্ধু, ইন্ডিয়া শত্রু, এর কারণটা কি দেখেন। পাকিস্তান বন্ধু হলো এই কারণে, পাকিস্তান মুসলমান আর ইন্ডিয়া হিন্দুস্তান। এখন হিন্দু যখন আমাকে আশ্রয় দেয়, হিন্দু যখন আমাকে স্বাধীনতা অর্জনে সহযোগিতা করে, হিন্দু যখন আমাকে মুক্তিযুদ্ধে সহযোগিতা করে, তখনও ওই পাক রাজাকারের বংশধরদের কাছে ইন্ডিয়াই হচ্ছে আমাদের শত্রু। এই কথাটির জন্য আমি দেখলাম যে মাওলানা ভাসানীর একটি উদ্ধৃতি ব্যবহার করা হয়। এগুলো খণ্ডিত উদ্ধৃতি, মানে একটা বড় উদ্ধৃতির। আপনি জানেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে যাওয়ার পরও মাওলানা ভাসানী ইন্ডিয়াতে চলে যেতে চেয়েছিলেন এবং যখন পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান যখন একসাথে ছিল, তখনও ওই বিধানচন্দ্র রায়ের কাছে আবেদন করেছিলেন মাওলানা ভাসানী যে আমি পাকিস্তানে থাকতে চাই না, আমি ভারতের মাটিতে থাকতে চাই, ভারতেই মরতে চাই। মাওলানা ভাসানীর সারা জীবনের যে কর্মকাণ্ড, সেটা ছিল ভারতের অংশ আসামে, যারা ভোট দিয়ে ইন্ডিয়ার সাথে থাকার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে ইন্ডিয়ার অংশ হয়েছে। সিলেট বাংলাদেশের জন্য ভোট দিয়ে, পাকিস্তানের পক্ষে ভোট দিয়ে পাকিস্তানের অংশ হয়ে পরবর্তীতে বাংলাদেশ হয়েছে। সেই ভাসানীকে উদ্ধৃত করে এইসব কথা বলা হয়। তা এখন আসেন যে বাংলাদেশে যে ভারত বিরোধিতা, এই ভারত বিরোধিতার মূল কারণগুলো কি কি? প্রথম যে কারণ, সেই কারণটি হচ্ছে বাংলাদেশে দেখেন যে বিশেষ করে শুকনো মৌসুমে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গ্রামের বড় মসজিদকে কেন্দ্র করে, মাদ্রাসাকে কেন্দ্র করে, দরবার শরীফকে কেন্দ্র করে মিলাদ মাহফিল হয়, জলসা হয়, ইসলামিক সম্মেলন হয়। আর জামাতেরা তো প্রতি জায়গায় জায়গায় কদিন পর পরই তাফসিরুল কোরআন নামে এটা করে। তো তাফসিরুল কোরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণ হয় তার অর্ধেকের বেশি ভারত বিরোধিতা। অর্থাৎ মনে হয় যেন এই পৃথিবীতে মুসলমানদের জন্য একমাত্র সমস্যা হচ্ছে ভারত। এই ভারতকে নতুন প্রজন্মের যে তরুণ ছেলেটা, যে ছেলেটার বয়স 5 বছর, 7 বছর, 8 বছর, তাকে ছোটবেলা থেকে শিখানো হয় ভারত আমাদের শত্রু, ভারত আমাদের বন্ধু হতে পারে না, কারণ ভারত মুসলিম নয়, ভারত মুসলমানদেরকে অত্যাচার করে, নির্যাতন করে এবং ভারতের মুসলমানেরা খুব কষ্টে আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, 1947 সাল পরবর্তী সময়, ধরেন আপনি যদি 50 সালকে, 1950 সাল থেকে যদি ধরেন যে, অথবা 1971 সাল থেকেও যদি ধরেন, 1971 সাল থেকে আজকে 54 বছর, এই 54 বছরে ভারত থেকে আপনি কোনো 10টা মুসলিম পরিবার বাংলাদেশে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করছে, অথবা পরিবারগুলো ইন্ডিয়াতে, পাকিস্তানে গিয়ে, দুবাইতে গিয়ে, বাহরাইনে গিয়ে, কুয়েতে গিয়ে, সৌদি আরবে গিয়ে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছে বা সেটেলমেন্ট করেছে, এরকম কোনো নজির আছে? নেই। কেন নেই? কারণ ভারত একটি তৃতীয় বিশ্বের রাষ্ট্র ছিল, এখন ডেভেলপিং কান্ট্রি। ভারতে নানান সমস্যা আছে, হিন্দুরও সমস্যা আছে, মুসলমানের সমস্যা আছে, খ্রিস্টানেরও সমস্যা আছে, সবারই সমস্যা আছে। কিন্তু ওই দেশ ছাড়া করার জন্য মুসলমানকে কোনো চেষ্টাই গত 50 বছরে ভারত করেনি। যদিও মোদির সময়ে এনআরসি এবং নাগরিকত্ব নিয়ে কিছু ডিসপিউট হচ্ছে, এর পিছনের কারণটাও আমি ব্যাখ্যা করব। অন্যদিকে দেখেন, 1971 সালের আগে বাংলাদেশে 34% হিন্দু মাইনরিটি হিসেবে আমরা কাউন্ট করতাম। যদিও দেশে আবার মাইনরিটি আর মেজরিটি কি, দেশ মানুষের, যে দেশের নাগরিক সেই বাংলাদেশি, সেই বাঙালি। এখন আমরা এটা শুরু করেছি মেজরিটি আর মাইনরিটি। তো হিন্দুর সংখ্যা ছিল 34% বিফোর 1971। পরবর্তীতে 1971 সালের পর বাংলাদেশে অনেক হিন্দু যেহেতু দেশ ত্যাগ করেছে পাকিস্তানিদের নির্যাতনে নিপীড়নে, হিন্দুদের সংখ্যা এসে দাঁড়িয়েছিল 19%, নেট 19%। এটা 72-73 সালেও 19% ছিল। আজকে বাংলাদেশে হিন্দুর পরিমাণ কত? হিন্দু সংখ্যাগরিষ্ঠ মানে হিন্দু বিশ্বাসে যারা মানুষ তাদের পরিমাণটা কত, তাদের সংখ্যা কত? তাদের সংখ্যা হচ্ছে 9 থেকে 10%। তাহলে আপনি অর্ধেক হিন্দু বাংলাদেশ ছেড়ে ভারতে বা পৃথিবীর বিভিন্ন দেশে মাইগ্রেট হইতে বাধ্য করেছেন। কারা করেছেন? বাংলাদেশের এই তৌহিদি জনতা, যাদেরকে ওই হাটে মাঠে ঘাটে মসজিদে মক্তবে সেমিনারে কনস্ট্যান্টলি ভারত বিরোধী একটা ন্যারেশনের মাধ্যমে, যেটা পাকিস্তানের এজেন্ডা ছিল, ন্যারেশনের মাধ্যমে ওই শিশুর মনে একটা বিষ ধরিয়ে দেওয়া হয়।
যেমন মনে করেন, বাংলাদেশের মানুষের যে সহজাত অভ্যেস, ছোটবেলা থেকে যেটা আমরা করে এসেছি, পৃথিবীর যেখানে যাই এটা আমরা ভুলতে পারি না। যেমন ভাত খাওয়া, পৃথিবীর অনেক দেশে ভাত খায় না, কিন্তু বাঙালি সে দেশে গেলেও অনেক দূর থেকে ঘুরে ফিরে ভাত কিনে আনে, চাল কিনে আনে, তরকারি কিনে এনে রান্না করে ভাত খাওয়ার চেষ্টা করে। কারণ কি? এটা অভ্যেস, এটা তার সংস্কৃতির অভ্যেস। তো মজ্জাগতভাবে ছোটবেলায় যেসব শিশুকে ভারত বিদ্বেষ শেখানো হয়, তার কাছে তো ভারত যদি আকাশেও উঠে যায় তাহলেও ভারত বন্ধু হওয়ার কোনো সুযোগ নেই। আর পাকিস্তান যেহেতু মুসলমান, মজ্জাগতভাবে তার মাথার মধ্যে ঢুকায় দেওয়া হয় পাকিস্তান মুসলমানের নেতা, অমুক নেতা, তমুক নেতা, যার কারণে এই 30 লক্ষ মানুষের হত্যার পর, 2.5 লক্ষ নারী ধর্ষণের পর, 1 কোটি মানুষকে গৃহহারা করার পরে, লক্ষ লক্ষ বাড়িঘর পুড়িয়ে দেওয়ার পরেও এই খান সেনাদের দেশ পাকিস্তানকে আমাদের বন্ধু হিসেবে চিত্রায়িত করা হয়। এখন বিষয়টা, এই জায়গাটা হলো প্রাইমারি জায়গা, যে এখান থেকে মগজ ধলাই শুরু হয়। তারপরে আসেন, বাংলাদেশে কি পরিমাণ মসজিদ আছে, কি পরিমাণ মক্তব আছে এবং কি পরিমাণ মাদ্রাসা আছে। যদিও মসজিদে এইসব আলোচনাগুলো কম হয়, কিন্তু বিশেষ করে মাদ্রাসায় যে কিছু আছে ইসলামিক আলিয়া মাদ্রাসা, কিছু আছে হেফজ মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, কিছু আছে নুরানি মাদ্রাসা, কিছু আছে কওমি মাদ্রাসা। আবার এর ভিতরেও আবার সালাফি মাদ্রাসা, আবার দেওবন্দি মাদ্রাসা, আবার জৈনপুরি মাদ্রাসা, এইরকমভাবে বিভিন্ন রকমের মাদ্রাসা। তো বাংলাদেশে টোটাল মাদ্রাসার সংখ্যা কত আছে, এটা যদি আপনারা একটু চোখ খুলে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টোটাল স্কুলের চাইতেও মাদ্রাসার সংখ্যা বাংলাদেশে বেশি। এই মাদ্রাসাতে পিছিয়ে পড়া পরিবারগুলোর মানুষরা বেশি যায়। এবং আমরা ছোটবেলা থেকে দেখতাম যে কোরবানির চামড়া বিক্রি করলে সেই টাকাটা মাদ্রাসায় দিয়ে দেওয়া হতো গরিব মানুষদের হিসাবে। ফেতরা জাকাতের টাকাও মাদ্রাসায় দেওয়া হতো, এতিমখানায় দেওয়া হতো। এখন এতিমদেরকে তুলে নিয়ে আসা, গরিব মানুষদেরকে সমাজের মেইন স্ট্রিমে তুলে নিয়ে আসা, এটা রাষ্ট্রের দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব, নৈতিক দায়িত্ব। এটা একটা ভালো কাজ, এটাকে আমি খারাপভাবে দেখি না। কিন্তু এখানে যারা পড়েন আর তাদেরকে যারা পড়ান, তাদের মধ্যে যদি আপনি দেখেন, যারা পড়ান তারা হচ্ছে কম বুদ্ধিসম্পন্ন, কম জ্ঞান সম্পন্ন এবং তারা অন্য কোথাও চাকরি পান না, এখানে বেসরকারিভাবে কোনোরকম একটা চাকরিতে ঢোকেন জীবিকা চালানোর জন্য। তারা ব্রেইন ওয়াশ করতেছে ওই শিশুগুলার এবং এদেরকে দেওয়াই হয় যে কোনো কারণ লাগবে না, কার্য লাগবে না, ভারত একটা কাফের রাষ্ট্র। আপনি চিন্তা করে দেখেন, ভারতের থেকে পাকিস্তানের যেভাবে সৃষ্টি হয়, অর্থাৎ 1947 সালে ভারত যখন সৃষ্টি হয়, ঠিক একই সময়ে 48 সালে ইসরায়েল রাষ্ট্রের সৃষ্টি হয়। ইসরায়েল রাষ্ট্র কারা সৃষ্টি করেছে? ব্রিটিশ এবং আমেরিকা। কারণ ওই প্যালেস্টাইন এবং ইসরায়েলের যে ভূমি, এই ভূমিটি দখলে ছিল ব্রিটেনের কলোনি ছিল। তখন ব্রিটেন যখন কলোনিয়াল পিরিয়ড শেষ করে আসে, তখন এই ইসরায়েলে এবং প্যালেস্টাইনে দুটি রাষ্ট্র করেছে, একটি মুসলমানের রাষ্ট্র, একটি খ্রিস্টানের রাষ্ট্র, সরি, একটি ইহুদি রাষ্ট্র, জুইশ রাষ্ট্র। মুসলমানেরা চারপাশে যারা আছে কেউই এই জুইশ স্টেটকে মেনে নেয়নি। কয়েকটি যুদ্ধ হওয়ার পর ইজিপ্ট এবং সিরিয়া তাদেরকে স্বীকৃতি দিয়েছে। বেশিরভাগ মুসলিম রাষ্ট্র এখনো স্বীকৃতি দেয়নি। অন্যদিকে দেখেন, এই ভারতবর্ষে ইন্ডিয়া যে জায়গাটা, এই ভারতের অংশ কিন্তু পাকিস্তান, বাংলাদেশ যে দুটি রাষ্ট্র, এটিও কিন্তু ভারত ছিল। মুসলমান থাকার কারণে ব্রিটিশরা যখন 47 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভারত ছেড়ে আসে, তখন তারা এই দুটি রাষ্ট্রকে স্বাধীনতা দিয়ে আসে। তাহলে এখন পাকিস্তানের অংশ থেকে পরবর্তীতে আমরা বাংলাদেশ হলাম, কিন্তু পৃথিবীর কোনো খ্রিস্টান রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, জুইশ রাষ্ট্র, এরা কিন্তু একবারও বলেনি যে আমরা বাংলাদেশকে বা পাকিস্তানকে স্বীকৃতি দেব না। এরা স্বীকৃতি দিয়েছে। এখন হিন্দু রাষ্ট্র ভেঙে যদি মুসলমান রাষ্ট্র হইলে কোনো সমস্যা না হয়, মুসলমান রাষ্ট্র ভেঙে একটি জুইশ রাষ্ট্র হইলে প্রবলেমটা কোথায়? কোরআন শরীফের যদি আপনি বয়ান দেখেন, ওখানে কি বলা আছে? জুইশ এবং খ্রিস্টানেরা হলো কেতাবি, এদের নারীকে বিয়ে করা যায় এবং এদের ঘরের খাবারকে আল্লাহ পাক কোরআন শরীফে হালাল ঘোষণা করছে। তারপরেও মুসলমানরা এই মিডল ইস্টে জুইশ রাষ্ট্রটিকে মেনে নিতে পারেনি, যার কারণে এই জুইশ রাষ্ট্রটি তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বছরের পর বছর তারা আন্দোলন করেছে, পশ্চিমারা অন্ধভাবে শাসন করেছে এবং তারা অ্যাগ্রেসিভ হয়ে কিছু কিছু এমন কাজ প্যালেস্টাইনে করেছে যেটা মানবতা বোধের বাইরে। আমি সেই অংশটাকে কোনোদিনে সাপোর্ট করি নাই, আজকেও করি না। তবে আমি বিশ্বাস করি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের টিকে থাকার যেমন রাইট আছে, অধিকার আছে, আত্মসম্মান নিয়ে তার নাগরিকের জীবন বাঁচানোর যেমন রাইট আছে, ঠিক প্যালেস্টাইনেরও সেই রকম আছে এবং থাকা উচিত। বিশ্বমহল এটাকেও স্বীকৃতি দেওয়া উচিত। কিন্তু আমি যে জায়গাটাতে কথা বলছি, যে ভারত ভেঙে যখন পাকিস্তান হয়, মুসলমান রাষ্ট্র হয়, তখন যদি পৃথিবীর কোনো সমস্যা না হয়, তাহলে প্যালেস্টাইন ভেঙে যদি একটি জুইশ রাষ্ট্র থাকে, তাহলে পৃথিবীর এত সমস্যাটা কোথায়? এবং টেকনিক্যালি দেখেন, ইন্ডিয়া ভারত ব্রিটেনের অধীনে ছিল, অর্থাৎ ব্রিটেনের কলোনি ছিল। আবার ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পর এই সৌদি আরবের পাশাপাশি যে অঞ্চলগুলো আছে, Dubai, Bahrain, Kuwait, Bahrain, Qatar এবং এই প্যালেস্টাইন এবং ইসরায়েল, এই পুরো অঞ্চলটি কিন্তু ব্রিটেনের কলোনি হিসেবে ছিল। ব্রিটেন ওই রাষ্ট্রটি তৈরি করেছে। আবার ব্রিটেন কিন্তু ভারত পাকিস্তান রাষ্ট্র স্বাধীনতা দিয়ে এসছে। তাহলে দেখেন, বাংলাদেশের মোল্লারা যখন ওয়াজ করে, হিস্ট্রিক্যাল কন্টেস্টটি তারা কখনো বলে না। কেন বলে না? কারণ বললে যে সত্য যদি জেনে যায়, তাহলে তো তাদের আবার খাওয়ার নেই, তারা তো মৌলবাদী গোষ্ঠী তৈরি করতে পারবে না। তারপরে আসেন, বাংলাদেশে 1971 সাল থেকে আজকে পর্যন্ত 54 বছরে, 53 বছরে সবচাইতে বেশি উন্নতি সাধিত হয়েছে, মানুষের জীবন বদলে গেছে যে সময়টাতে, সেটা হচ্ছে 2010 সাল থেকে 2024 সাল। অর্থাৎ বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, মৎস্য সম্পদে অষ্টম হয়েছে, বাংলাদেশে দারিদ্র্যের হার মানে গরিব মানুষ কমার হার পৃথিবীর অন্য যেই কোনো দরিদ্র দেশের চাইতে 2 গুণ বৃদ্ধি পাইছে। এবং গরিব মানুষ যারা ভিজিএফ কার্ডের মাধ্যমে অন্তত অন্যের যেন সমস্যা না হয়, 10 টাকা কেজিতে মাসে 30 টাকা করে, 30 কেজি করে ভিজিএফ কার্ডের মাধ্যমে চাল দিয়েছে। যারা অসহায় বিধবা হয়েছে তাদেরকে ভাতা দিয়েছে, যারা বয়স্ক বৃদ্ধ তাদেরকে বয়স্ক ভাতা দিয়েছে, যাদের গৃহহীন সরকারি খাস জমিতে তাদের করে আবাসন প্রকল্প করে তাদেরকে একটি খামার একটি বাড়ি আকারে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটি বাচ্চা যখন স্কুলে যাইতে পারে সেই জন্য প্রত্যেক গ্রামে, মহল্লায়, পাড়ায় স্কুল করে প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে পাঠানো হয়েছে। তার মানে প্রতিটি বাচ্চা যেন স্কুলে যাইতে পারে, তার জীবনকে যেন সে বদলাইতে পারে, সেটার ব্যবস্থা করা হয়েছে। গ্রামে গ্রামে ক্লিনিক করা হয়েছে। এই যে হুমায়ুন আহমেদ এটাকে খুব জনপ্রিয় করেছিল সবুজ ছাতা দিয়ে, সেই ক্লিনিকগুলোতে মানুষ সেবা পাচ্ছিল। প্রত্যেকটা গ্রাম শেখ হাসিনার 15 বছরে উপশহরের মতো হয়ে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে। এমন কোনো গ্রাম পাবেন না যে গ্রামের উপর দিয়া অন্তত একটি পাকা রাস্তা যায়নি। তাহলে আপনি দেখেন, তারপরেও এই মৌলবাদী শক্তি বাংলাদেশকে একটি ধ্বংসপ্রাপ্ত দেশ মানুষকে দেখানোর জন্য বাংলাদেশের অর্থনীতি ভালো না, সংস্কৃতি ভালো না, সমাজ ভালো না, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এইরকম একটা আবহ সৃষ্টি করেছে। যার কারণে তরুণ প্রজন্মের কাছে মনে হয়েছে দেশ তো আসলে ধ্বংস হয়ে যাচ্ছে, এই কথা মনে করে তাদেরকে পথে নামিয়েছে। আর পিছনে রেখেছে ওই মৌলবাদী গোষ্ঠীকে, জেলখানা থেকে ছাড়া পাওয়া সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, জঙ্গি, এদেরকে সামনে রেখেছে, আর পিছনে এই উস্কে দেওয়া জনতা, যেই সব তরুণ ছেলেপেলে দেশ, মানুষ, রাষ্ট্র সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করতে পারেননি, তাদেরকে দিয়ে বাংলাদেশে একটা অভ্যুত্থান করা হয়েছে। এর ফলে কি হয়েছে, তারা যেদিকে রওনা দিয়েছিল এখন কোন দিকে যাচ্ছে? এখন দেখেন, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যেই কোনো সময়ে নিহত হতে পারেন। আল্লাহ নিয়ে গেছেন, বিষয়টা এরকম না, মব দ্বারা যে কোনো মানুষের বাড়ি আক্রান্ত হতে পারে, ধর্ম অবমাননার দায়ে যেই কোনো মানুষকে আপনি নির্যাতন করতে পারবেন। নারীরা এখন আর এই হাতে বালা পরে না, মানে কানে দুল পরে না, ইমিটেশনের জিনিস পরে বাইরে যায়, ভ্যানিটি ব্যাগে 500-র উপরে টাকাই রাখে না, কারণ কি, যেই কোনো সময় ছিনতাই। তার মানে দেশটাকে এমন একটা জঙ্গলের দিকে নিয়ে গেছে ডক্টর ইউনূস। তার এই যে মেটিকুলাস প্ল্যান, এই জঙ্গিদেরকে দিয়ে, অবুঝ শিশুদেরকে দিয়ে, এই তরুণ শক্তিটাকে কাজে লাগিয়ে বাংলাদেশটাকে, যে দেশটা আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছিল, সেই দেশটাকে টেনে নিচের দিকে নামানো হয়েছে। তাহলে দেখেন, ভারত বিরোধিতার একটা অংশ আমি আজকে বললাম যে কেন বাংলাদেশে এই ভারত বিরোধী। হ্যাঁ, কিছু কিছু কাজ আছে, ভারত হয়তো কোনো কোনো জায়গায় খারাপ করতে পারে, সেটার জন্য হতে পারে, কিন্তু সেটা তো পৃথিবীর যে কোনো দেশের পলিসি অন্য একটা দেশের জন্য ভালো নাও হতে পারে। কিন্তু তাই বলে একটা রাষ্ট্রকে শত্রু রাষ্ট্র হিসেবে তার তরুণ প্রজন্মের মাথায়, অথচ দেখেন বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের যদি পেট বলেন, ওই পেটের ভিতরে, এই পেটের ভিতরে থেকে আপনি ওই দেশটাকে শত্রু বানাচ্ছেন। অথচ আপনার দরকার ছিল আপনার প্রতিবেশীর সাথে সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক সৃষ্টি করা। কারণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সৃষ্টির জন্য যা যা দরকার, ভারত কিন্তু তার সবকিছুই করেছে। ৭১-এর মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে, 7.5 বিলিয়ন US dollar বিভিন্ন সময়ে আমাদেরকে ঋণ সাহায্য এবং অনুদান সাহায্য দিয়েছে। ভারত থেকে আমরা বিদ্যুৎ এনেছি, ভারত আমাদের সীমান্ত সমস্যার সমাধান করেছে, আমাদের সাথে নানান নদী নিয়ে যে সমস্যা আছে সেগুলোও ক্রমান্বয়ে সমাধান হচ্ছে। বঙ্গোপসাগরে আমাদের যে টেরিটোরিয়াল প্রবলেম ছিল সেটাও ভারত সমাধান করে দিয়েছে। তার মানে ইন্টারন্যাশনাল ফোরামে আমরা যেখানেই গিয়েছি, ভারত সেখানে আমাদেরকে সমর্থন করেছে। তার মানে ভারত যতই ভালো করুক, যেহেতু আমাদের মাইন্ডসেট এবং আমাদের মানুষের মগজ ওয়াশ, মগজ ধোলাই, সেই জন্য বাংলাদেশের আপামর জনগণের একটা বিশাল অংশ, ভারত বিরোধী। আর ভারত বিরোধিতা মানে আলটিমেটলি অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশেরও বিরোধিতা, কারণ তাদের মুখ পশ্চিম পাকিস্তানের দিকে। সেই ধ্বংসপ্রাপ্ত দেশ, মৌলবাদী দেশ, যেই দেশটি 78 বছরেও একটি সরকারকে 5 বছর টেনিওর পূর্ণ করতে দেয়নি, সেই দেশটির দিকে আমরা যদি তাকাই তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আর ভারতের সাথে যদি আমরা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে ভারতকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতি গত 15 বছরে শেখ হাসিনা যেভাবে উপরের দিকে নিয়ে যাচ্ছিল সেইভাবে নিয়ে যাওয়া সম্ভব। আসুন আমরা আমাদের এই তরুণ প্রজন্মকে সত্যিটা বুঝাই, সত্য কথাটা বুঝুক এবং বুঝে সে তার ভবিষ্যতের সিদ্ধান্তটা নেক। ভালো থাকবেন, অন্য কোনো ইস্যু নিয়ে কথা হবে এবং আমি এই ভারতের বিরোধিতার কারণের নিয়ে আরেকটি ভিডিও করব, যেটি হবে আমার এই ভিডিওটির ধারাবাহিক দ্বিতীয় পার্ট, দ্বিতীয় অংশ। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।